দেখো এটা হচ্ছে বর্গ, এটা হচ্ছে বর্গ A A B C D, এটা হচ্ছে একটা বর্গ। বর্গের প্রত্যেকটি বাহুকে সমান, তাহলে যেহেতু প্রত্যেকটি বাহু সমান তাহলে যে কোনো একটা বাহুকে এ দ্বারা প্রকাশ করলেই এই বাহুটা এ বি, এটাকে এ এ বলতে পারি, বা বি সি এটাকে বি, এটাকেও কত এ বলতে পারি, বা সি ডি এটাকে এ বলতে পারি, আবার ডি এ এটাকে এ বলতে পারি। মানে যেহেতু প্রত্যেকটা বাহু সমান তাহলে একটা নাম দিলে হয়। এবং দেখো এই বর্গের প্রত্যেকটি কোণ কত 90 ডিগ্রি, তাহলে এ কোণ 90 ডিগ্রি, বি কোণ 90 ডিগ্রি, সি কোণ 90 ডিগ্রি, ডি কোণ কি 90 ডিগ্রি, ঠিক আছে। এখন এই যে এখানে সব কিছু দেওয়া আছে। দেখো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত এ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ গুণ এ সমান এ স্কোয়ার, বর্গক্ষেত্রের পরিসর সমান কত এ গুণ মানে 4 গুণ এ সমান 4 এ। দেখো আমরা জানি পরিসর হিসাব করে কিভাবে, ধরো যে কোনো কিছু পরিসর বলতে বাহুগুলোর যোগফল, তাহলে এখানে বর্গের ধরো একটা বাহুর দৈর্ঘ্য যদি 5 5 হয়, ধরো 5 সেন্টিমিটার হয়, তাহলে চারটা বাহুকে যদি, চারটা বাহু আছে, চারটা বাহুকে যদি যোগ করি 5 যোগ 5 যোগ 5 যোগ 5 কত হয় দেখো তো 20 হয় না? এখন তেমনই দেখো এই সূত্র, এই যে বর্গক্ষেত্রের, এই যে বর্গক্ষেত্রের পরিসর সমান কত 4, তার মানে কত 4 গুণ 4 গুণ 5 সমান 20, দেখছো? মানে একই কথা, এই সূত্র দিয়েও করা যায়, আবার তোমরা যদি ইচ্ছা করো যে আলাদা আলাদা যোগ করবা, মানে প্রত্যেকটি বাহু যোগ করবা, তাহলে পরিসর বের হবে, এবং সূত্র দিয়েও 4 গুণ এ। তারপর হচ্ছে বর্গক্ষেত্রের কোণ সমূহের যোগফল কত 360 ডিগ্রি। দেখো এই যে 90 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি 360 ডিগ্রি, মানে সবগুলি কোণের যোগফল কত 360 ডিগ্রি। বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণ মানে আলাদা আলাদাভাবে কত 90 ডিগ্রি। বর্গক্ষেত্রের বিপরীত বাহু দ্বয়ের সমান্তরাল, মানে বর্গক্ষেত্রের বিপরীত বাহু দ্বয়ের সমান্তরাল বলতে কি বোঝায়? দেখো এই এ বি এর সমান্তরাল বাহু হচ্ছে সিডি, সমান্তরাল বলতে কি বোঝায় এই লাইন দ্বারা বোঝায়, এমন হলে সিডি। দেখো তো এ বির সমান্তরাল সিডি, এবং দেখো তো কি বলছে যে সব বাহুগুলো কি সমান, তার মানে দেখো তো এ বি সমান বি সি সমান সিডি সমান, এভাবে দেখতে পাই না আমরা যে ওকে।